দুর্গাপুজোয় প্রতি বছরের মতন এবারেও থিমেরই আধিক্য ছিল। থিমই পুজো হয়, কয়েকটা জায়গা ছাড়া থিমের পুজোই হয়। যাই হোক, সেটা এই ভিডিওর প্রসঙ্গ নয়। সমস্ত পুজোর মধ্যে বেহালা ফ্রেন্ডস ক্লাব এবারে গাজাকে নিয়ে থিম করেছিল। গাজা এবং ছিয়াত্তরের মন্বন্তর, সেটা নিয়ে থিম করেছিল। ছিয়াত্তরের মন্বন্তর তো আমাদের ঘটনা, আমাদের পশ্চিমবঙ্গের ঘটনা এবং একটা ভয়ানক সত্যি। কিন্তু গাজা কেন? এটা একটা ভয়ানক প্রতিবাদ আর কি। এবং সব যে থিম হয়েছে, থিমের মধ্যে এই থিমটা একদম অন্যরকম। তার কারণ আমরা লাস্ট প্রায় বছর দুয়েক ধরে গাজায় গণহত্যা চলছে, জেনোসাইড চলছে। Genocide is the correct word. আমরা এতদিন পর্যন্ত জেনোসাইড বলতে নানা রকম জিনিস জানতাম, তার মধ্যে হিটলার যেভাবে জিউদের মেরেছিল সেটাকে আমরা জেনোসাইড বলতাম, খুব কষ্ট পেতাম। কিন্তু গাজায় যখন লোক মারা যাচ্ছে, লোক বলতে শুধু পুরুষ নয়, মহিলা, শিশু, হসপিটাল টার্গেট করা হচ্ছে, মানুষ ত্রাণ নিতে যাচ্ছে তাদেরকে টার্গেট করা হচ্ছে, বৃদ্ধদেরকে টার্গেট করা হচ্ছে, একটা পরিকল্পিতভাবে একটা এলাকার জিওগ্রাফিক্যাল লোকেশনের পুরো সমস্ত পপুলেশনকে মেরে ফেলা হচ্ছে। আমরা মানে ওয়ার্ল্ড লিডার লিডাররা সব দেখছি, মজা পাচ্ছি। আমাদের সাধারণ মানুষেরও কিছু যায় আসছে না, কারোরই কিছু যায় আসছে না, অ্যাজ if মরছে তো মরছে, ঠিক আছে। তো এইটা আমাদের প্রজন্মের জেনোসাইড, যেটা আমরা দেখলাম, যেটাতে আমরা খুব একটা কষ্ট পেলাম না এবং স্যাংশন করলাম অস্ত্র দিয়ে, এটা দিয়ে, ওটা দিয়ে। সেই জায়গায় বেহালার ফ্রেন্ডস ক্লাবের এই পুজো নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।